পড়ালেখা সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে আপনি আমাদের কাছে আসবেন, ঠিক আছে?
আমার কাছে চলে।
ঠিক আছে, আমরা সর্বাত্মক যে যে এটা তো আসলে আর্থিক সাহায্য দিয়ে ছেলে হারানোর ক্ষেত্রে কিন্তু আর্থিক সাহায্য দেওয়া হয় না।
স্যার স্যার
আমরা সার্বক্ষণিক আপনার পাশে আছি, যে কোনো ধরনের সমস্যা হলে আমরা আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? আর ওকে ভালোভাবে পড়ালেখা করেন, ঠিক আছে না? আসি তাহলে। ঠিক আছে বাবা, তুমি ভালোভাবে পড়ালেখা করো, হ্যাঁ, ভালো থাকো, কোনো সংকোচ ছাড়াই যাবেন, শুধু এমনি বলে যাচ্ছি এরকম না, যে কোনো সমস্যা হলে সরাসরি।
বলেন।
ঠিক আছে,
না স্যার, আমার দেখা যায় আমার ছেলের জন্য অনেক আশা ছিল যে চাকরি করবে।
যাক, এখন তো জন্ম মৃত্যু আল্লাহ তাআলার হাতে লেখা, এখন একভাবে
কষ্ট করেছি।
এটা বুঝতে পারছি আমি। আল্লাহ তাআলা মেয়েকে দিয়ে যেন এই স্বপ্ন পূরণ হয়, আমরা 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 পাশে আছি আপনার, এইটুকু খালি মনে রাখবেন। ঠিক আছে,
লোগোটা ধরো, লোগোটা ধরো, এক মিনিট,
অ্যালার্ট থেকো, হ্যাঁ?
একটু দাঁড়ান, এক মিনিট।
একটু হ্যাঁ হ্যাঁ, সাথে পিছনে।
ছাতার নিচেই থাকে স্যার।
আচ্ছা।
আপনারা আসলে জানেন যে ছাত্র আন্দোলন নামে কিছু আনরেস্ট হয়েছে ঢাকায়, সেখানে যারা আমাদের এখানে নিহত হয়েছে, ঢাকায় নিহত হয়েছে কুষ্টিয়ার অধিবাসী, এর ভিতরে একজন ড্রাইভার ছিল, দুইজন রং মিস্ত্রি কাজ করতো, দুজন স্টুডেন্ট। আমরা সকল পরিবারকে আমাদের জেলা প্রশাসন এবং খাদ্য অধিদপ্তরের সহায়তায় আমরা নগদ পঁচিশ হাজার টাকা করে তাদেরকে সহায়তা দিলাম। এছাড়াও সরকারের অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, সোশ্যাল সেফটির প্রোগ্রাম যেগুলো রয়েছে, আমরা পর্যায়ক্রমে সকল এই প্রোগ্রামগুলোতে তাদেরকে অন্তর্ভুক্ত করব।